তো গাইস, এই হইতেছে Tanmoy, my best friend Tanmoy teddy boy. তো দেখতেছো তোমরা তন্ময় টেডি বয়, টেডি বিয়ারের ড্রেস পরতেছে। হ্যাঁ, আমরা বাড়িতে আইসলো, তো এখন যাইতেছে গা। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমরা বাড়িতে পূজা আসলো, তো বিপদনাশিনী পূজা আসলো, মা বিপদনাশিনী পূজা। তো হ্যাঁ, আমি ইনভাইট করছিলাম, হ্যাঁ আইসে, কিন্তু আজকে আমার মনটা খুব খারাপ, হ্যাঁ যাইবো গা। তো হ্যাঁ কইছি থাকতো, হ্যাঁ থাকতো না, হ্যাঁ ভিডিও শুট আছে তার লাগে হ্যাঁ যাইবো গা। তো গাইস, আজকে আমার মনটা ভালো নেই, তন্ময় যাইবো গা আমরা বাড়ির থেকে।
কি পারা হচ্ছে এখানে?
এই যে দেখতাছো কাগজে লেমু, কাগজে লেমু পারতাছি তন্ময়ের লেগা, হ্যাঁ বাড়িতে নিব তার লেগা পারতাছি।
ও ও আচ্ছা, আলে বুঝে একবার দেখা জুম করে।
এটা হচ্ছে আমরা একমাত্র গাছ যেটার থেকে আমরা সবসময় লেবু পারি, লেবু ফাইরা বেশি আবার খাই। ওখান থেকে বাড়িতে নিব, তে বাড়িতে নিব এলাকায় ফাটতাছি আমি।
তোর কড়া কথা আছে জানো? কড়া কথা আছে
পাঁচটা দশ টাকা, ছয়টা দশ টাকা।
বাজার লই জান লাগে,
হ্যাঁ,
বেশি লাগতো না। নিচের তো হেরেলা করে, নিচের তো হেরেলা উঠি ধাবার উঠি সুন্দর লাগে বেড়া।
তারপরে
শেষ
বুদ্ধি শেষ হয়ে গেছে, মাথা ব্যথা ঘুমাইছে।
কিটা ভিডিও করতে না।
এটা মেজি চাই না এটা।
লাগাতে দিয়া চাবিটা লইছিস নি?
না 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 পারি না।